দেখুন, আমি হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক টিস্পুন সর্ষের তেল গরম করলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু কম পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে। আমি আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি আলু বোখরা আমসত্ত্বর চাটনি। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে তিনটে ছোট সাইজের টমেটো, যেটা আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এখানে রয়েছে দেখুন দুটো আলু বোখরা আমি লম্বা করে কেটেছি, একটা আমসত্ত্ব আর বেশ কিছুটা পরিমাণ খেজুর। এটা আমি এরপরে এখানে অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু পরিমাণ নুন, সামান্য একটু পরিমাণ দিয়ে দিচ্ছি আমি হলুদ। এবারে আমি দিয়ে দিচ্ছি খেজুরটা আর আলু বোখরাটা। আমি কিন্তু চাটনিটার মধ্যে চিনি ইউজ করব না, আমি গুড়ের বাতাসা দেব। কালারটা খুব ভালো হয় তাতে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে একশো গ্রাম পরিমাণ গুড়ের বাতাসা। জল আমি অ্যাড করছি না, বাতাসাটা গলবে, গলে একটু জল বেরোবে, মাখা মাখা হবে তাতে। ফ্লেমটা এবারে আমি কমিয়ে দিচ্ছি, দিয়ে আমি কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখছি। টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ বাদে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন, কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। টমেটোটা দেখুন গলে গেছে, আর বাতাসা যেটা দিয়েছিলাম সেটাও গলে দেখুন জল জল বেরিয়েছে অনেকটা। এটাতে সেজন্য আলাদা করে কোনো জল দেওয়ার দরকার নেই। এবার আমি দিয়ে দিচ্ছি half teaspoon Kashmiri red chilli powder. এটা করে কিন্তু আপনারা অনেকদিন ফ্রিজে রেখে খেতে পারবেন, ভালো লাগে বেশ।
দিয়ে দিচ্ছি এবারে আমসত্ত্বটা, আর সামান্য একটু পরিমাণ আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম, এটা অপশনাল। দেখুন এটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি মৌরি আর পাঁচফোড়ন একসাথে ভেজেছিলাম, সেই গুঁড়োটা আমি ছড়িয়ে দিলাম। হাফ টিস্পুন মতো আমি দিয়ে দিলাম। এটা আমার একদম রেডি। এবার আমি ফ্লেমটা অফ করে দিলাম। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। কত তাড়াতাড়ি হয়ে যায় দেখুন, আর টেস্ট কিন্তু একদমই অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হয়। এবার একটু ঢাকা দিয়ে রাখছি, কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদেরকে আমি সার্ভ করে এটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার আলু বোখরা আমসত্ত্বের চাটনি, একদম অনুষ্ঠান বাড়ির মতো। খেতে সত্যিই খুব সুস্বাদু হয়, আর সবথেকে বড় কথা অনেকদিন রেখে খেতে পারবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটু বেশি সংখ্যা এটা শেয়ার করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু আমার পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।